আমার বয়স যে বছর একুশ পূর্ণ হল ভোট দিলাম দ্বিতীয়বার যখন চটের পর্দা ঢাকা খবরিতে ঠুকে প্রগতিশীল প্রতীক চিহ্নে ছাপ মারছি তখন আমি ছাপিস উনত্রিশ বছর বয়সেও বিশ্বের নিঃসতম গণতন্ত্র রক্ষার জন্য আমার প্রাণ আগুল হয়ে উঠেছিল কিন্তু এবছর ভোটের দিন সারা দুপুর তক্তপোষে শুয়ে বেড়ার ফোকর দিয়ে পতাকা উড়ানো রিক্সার যাতায়াত দেখেছি কিন্তু ভোট দিতে চাই না আমি ভোট বয়কট করিনি ভোট আমাকে বয়কট করেছে কারণ আমার বয়স একত্রিশ তিরিশের পর সরকারি চাকরি পাওয়া যায় না যে সরকার আমাকে চাকরি দেবে না সেই সরকার গঠনের জন্য গায়ে আমার কুলক লাগে চোখে ঘনায় ঘোর এরকম আশা করা যায় না বিশেষ ক্ষেত্রে অবশ্য বয়স পাঁচ বছর শিথিল কিন্তু আমার ক্ষেত্রে বিশেষ কারণ অগত্য সরকারি চাকরি পাবার একটাই উপায় আছে সার্টিফিকেট জাল করে বয়স কমিয়ে ফেলা কিন্তু হ্যাঁ নন্দিত নেতৃবৃন্দ যদি আমার চোখের উপর আপনাদের অনির্বাচনীয় লীলাময় জীবন খোলা আছে তবু জালিয়াত হতে পারব না আমার বাবা সৎ ছিলেন এই গঞ্জের বাজারে ন্যাড়া ছাতিম তলায় কাঁচা পাকা চুলে পুরু কাচের চশমা চোখে যে বৃদ্ধটি কুজো হয়ে মান্ধাতার আমলের টাইপরাইটারে আমার এবং আমার মতো শত শত চাকরি প্রার্থী এবং ভোরদাতা অর্থাৎ আপনাদের পরমান্নদাতা যুবকের হাজার হাজার দরখাস্ত টাইপ করে দিতেন একদিন ভোর দুপুরে তার বুকের বাঁদিকের লজ্জরে টাইম মেশিনটা বিগড়ে গেল সেই ফাঁকা জায়গায় আমি কলা নিয়ে বসে পড়লাম পাকানো কলার রং যদিও বোম্বাই অভিনেত্রীর চটককেও হার বানায় তবু খেতে অতিশয় অখাদ্য ফলে আমাকে ডাবের সঙ্গে ভাব জমাতে হলো পা ফাঁক করে দাঁড়িয়ে ধুতি পাঞ্জাবি শার্ট প্যান্ট যখন সরু নল দিয়ে চো করে সুমিষ্ট জল টেনে নিত তাদের দুপায়ের ফাঁক দিয়ে আমি এই গঞ্জের ছিন্ন বিচ্ছিন্ন মানুষের মর্মান্তিক মহিমাকে স্পর্শ করতাম ডাবের খোলাটি ছুড়ে দেবার সঙ্গে সঙ্গে ভেতরে আঙুল ঢুকিয়ে দেখতাম অধিকাংশ অমেরুদণ্ডী বুদ্ধিজীবীদের মতোই ভেতরে শ্বাস আছে কিনা তারপর চিরুনি ব্লাউজ ধূপকাঠি তরমুজ চাল হসিয়ারি মাল এবং ধূর্ত নেতা পূর্তমন্ত্রী হবার জন্য যত বড় স্বপ্ন দেখে ঠিক সেই আয়তনের মিষ্টি কুমড়ো অর্থাৎ একের পর এক বহুমুখী বাণিজ্য বিস্তারে আমি বিরলাকেও ছাড়িয়ে গেলাম কিন্তু বেড়ালের ভাগ্যে শিখেছিল না ফলে প্রায় বিনা চিকিৎসায় মা মারা গেল আমাদের এখানে গত কুড়ি বছরে আধখানা হাসপাতাল হয়েছে বাকি আতখানা হবে না কারণ প্রধান রাজনৈতিক দলের নেতারা অধিকাংশই ডাক্তার এবং তাদের নার্সিংহোম আছে রোজ ভোর চারটে উঠে আমি যখন বস্তির গণতান্ত্রিক খাটা পায়খানায় লাইন দিতাম মা নিজের হাতে দেওয়া ঘুটে জ্বালিয়ে চা করে দিতেন সেই শ্বেত অন্ধকারে ধোঁয়াটে আগুনের সামনে বসে থাকা মাকে আমার ভারতবর্ষ মনে হত দিদির মৃতদেহ দড়ি কেটে নামাবার পর থেকে মা একদম চুপ হয়ে গিয়েছিলেন যার সঙ্গে দিদির বিয়ে হয়েছিল সে গরিব ছিল এবং ভালো ছিল কিন্তু দারিদ্র তাকেও মহান করেনি বা খ্রিস্টের সম্মানও দেয়নি যোগাযোগ ছিল মন্ত্রীর সঙ্গে কেন্দ্রের যোগ ছিল কেন্দ্রের সঙ্গে পরিধির যোগ ছিল পরিধির সঙ্গে ব্যাস এবং ব্যাসের সঙ্গে ব্যাসার্থের সংযোগ ছিল এবং এইসব সূক্ষ্ম যোগাযোগগুলি একসঙ্গে গিট লেগে একটা মোটা নাইলনের দড়ি হয়ে দ্বিতির কলায় ফাঁস লাগিয়েছিল চাকরি আমার হতো জেলার সব ছাত্রদের মধ্যে আমি যদি মাতৃভাষায় প্রথম না হয়ে আপনাদের পিতৃভাষা অর্থাৎ ইংরেজিতে প্রথম হতাম হয়তো আমার বরাত খুলে যেত অথবা আমার বন্ধুরা যারা ঠিক ঠিক জায়গায় তেল সরবরাহে আরব রাষ্ট্রগুলোকেও হার মানিয়েছে আমি যদি তাদের সঙ্গে প্রতিযোগিতায় নামতে পারতাম তাহলে আমার গলায় বাদামের ঝুরির বদলে নেকটাই ঝুলতো গর্তে ঢুকে যাওয়া ফেকাশে হলুদ রঙের দুটো চোখের শূন্য দৃষ্টি এবং একটা অকেজো টাইপ মেশিন ছাড়া বাবা আমার জন্য আর কিছু রেখে যেতে পারেননি এবছর জীবনের সর্বশেষ ভর্তি দিয়ে মা চলে গেলেন ভারতবর্ষ পড়ে রইল আমার আর কোনো দায় নেই যেহেতু আজকের দর্শন আগামীকালের সংস্কার মাত্র এখন যদি আমি সন্ন্যাসী হয়ে যাই বন্ধুরা বলবে পালিয়ে গেল বিদেশি টাকায় পুষ্ঠ যেসব তথাকথিত জনসেবা প্রতিষ্ঠান আছে তাতে যদি ভাতের জন্য ঢুকে পড়ি তারা বলবে চর যদি আত্মহত্যা করি তাহলে কাপুরুষ আর যদি প্রতিবাদ করি তাহলে আপনারা রাজনৈতিক নৈশ প্রহরীরা অন্ধকার পাড়ায় গিয়ে মাঝরাতের নকশাল নকশাল বলে ঘেউ ঘেউ করে তাদের জাগিয়ে দেবেন এমন কি অবস্থা তেমন তেমন বেগতিক দেখলে আপনাদের সঙ্গে রাশিয়া আমেরিকাও যোগ দিবে এতদিন চাকরি খুঁজেছি পাইনি এবার ভাবছি আমরাই আপনাদের চাকরি দেব আমরা যারা বেকার আধা বেকার ভব করে বাউন্ডুলে ফিকেরি যাদের জমি নেই কিন্তু জমিতে খাটে বাড়ি বানায় কিন্তু বাড়ি নেই যারা শহরে আলো চালে কিন্তু যাদের কুপিতে তেল নেই যারা কারখানা বানায় কিন্তু কারখানা যাদের আস্তা করে চালান ধরে দেয় যারা কোনোদিন একটা ভালো জামা পরেন শরবত খায়নি বেড়াতে গিয়ে পর্বতমালার স্তব্ধ নিরাশক্তি ও মহত্বকে স্পর্শ করেন যারা জন্মায় আর খাটে খাটে আর মরে যারা পিঁপড়ের মতো পোকামাকড়ের মতো শীতরাত্রির ঝরা পাতার মতো সেই সব নিরক্ষর নগণ্য পুজো অবজ্ঞাত গরু যাদের দেখার জন্য এবং ঠকাবার জন্য আপনারা তারা বিরাট মঞ্চে উঠে দাঁড়ান যারা আগামী দিনের ভারতবর্ষের গোটা পৃথিবীর এবং সৌরজগতের মালিক আমি তাদেরই একজন হয়ে এই জংশনে স্টেশনে বাদাম বেঁচে যাচ্ছি কসাইয়ের বাঁ হাতের গুঁড়ো আঙ্গুলের মতো জীবন আমাদের যে কোনো মুহূর্তেই বিচ্ছিন্ন হয়ে যেতে পারি আবার এই আঙ্গুলের কেন্দ্রীভূত চাপে খোলা ফাটিয়ে বের করে আনা যায় রাজনৈতিক ক্ষমতার পুষ্টিকর তৈল বীজ আর সমস্ত শুকনো খোসা বাতাসে উড়ে যায় বাতাসের সঙ্গে আকাশ স্পর্শ করে মানুষের অনন্ত ঘৃণার আগুন সে আগুনের পাশে বসে আছেন আমার মা আমার দেশ জননী না বিপ্লব শব্দটি শুনলেই আপনাদের মতো আমার কম্প দিয়ে যাওয়ার